হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Farjana lifestyle থেকে ফারজানা বলছি। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি আল্লাহর মধ্যে মোটামুটি ভালো আছি। এই যে এখন দেখো আমরা চলে যাচ্ছি চট্টগ্রাম, আমার খালাম্মানের বাসায়। খালাম্মার বাসায় বেড়াতে যাব। ওখানে একটু আয়োজন আছে, সেজন্য সবাই মিলে যাচ্ছে। আমি, মামাতো ভাই, মাম্মি, আমার মেয়ে, ছেলে সবাই মিলে চলে যাচ্ছি খালাম্মার বাসায়। এই যে আমার মামাতো ভাই দাঁড়িয়ে আছে। ভোর চারটায় আমরা ওইখানে গেছি ট্রেন আসার অপেক্ষায়। এখনও ট্রেন আসতেছে না, সেজন্য আমরা দাঁড়িয়ে আছি ট্রেনের অপেক্ষায়। এই যে আমি আমার বাবাটা নিয়ে ছবি তুলছি, আমার বাবাটাকেও ঘুম থেকে তুলে নিয়ে আসছি। এই যে ট্রেন চলে আসছে। তখন একটু ভোর ভোর, অতটা বর্ষা হয়নি। বর্ষা হওয়ার মানে আমরা ট্রেনে ওঠার পরে আস্তে আস্তে বর্ষা হয়ে গেছে, অনেক ভালো লাগছে। ওই যে ট্রেন চলে যাচ্ছে সামনে, আমাদের সিট পেছনে, এই জন্য আমরা ওইখানে উঠবো। উঠে ওইখান থেকে আমরা হেঁটে হেঁটে যাব ভিতরে। আমার বাবাটাকে আমার মামানি কোলে নিচ্ছে আর আমি ব্যাগ নিচ্ছি, ব্যাগ নিয়ে যাচ্ছি। তখন আর ভিডিও করতে পারিনি, যে একটু ভিডিও করলাম মোটামুটিভাবে। ভিডিও করার পর এই যে ট্রেন থামছে, যে আমরা ট্রেনে উঠে বসলাম। বসার পর আমার বাচ্চাটা কি মায়াভাবে তাকিয়ে আছে আমার দিকে, আমি ভিডিও করতেছি। এই যে ট্রেন চলতেছে। যে একটা কবিতা আছে না, ঝকঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। আসলে ট্রেনের বাড়ি কই? প্রথম দেখলাম সোজা যাচ্ছি, পরে দেখি পিছন দিকে, মানে পিছনে টানতেছে, এমন ইয়ে লাগছে। আসলে ভালোই লাগছে সবাই মিলে যখন এক জায়গায় যে আমার বাবাটা ঘুমাই গেছে, এক জায়গায় যাই যখন সবাই মিলে খুবই মানে এনজয় করি। খাওয়াটা বড় কথা না, বড় কথা হচ্ছে এনজয়টা করে। যে আমিও ঘুমাইসা পড়ছে আমার। তারপর দেখি দশটা বেজে গেছে। এই যে বাহিরের আবহাওয়াটা এত সুন্দর ছিল, না ভিডিও না করে না করা যায় বলেন, ভিডিও না করে পারলামই না। এত সুন্দর আবহাওয়া, এত সুন্দর দৃশ্য, কি অপরূপ দৃশ্য, তাই না? আল্লাহ এই পৃথিবীটা কি সুন্দর করে সাজাইছে নিজের হাতে, মনে হয় যে নিজের হাতে সব। এই যে গাছপালা, নদী নালা, সব কিছু এত সুন্দর লাগছে, এত অপরূপ দৃশ্য, না দেখলে নাই। তারপর ট্রেন চলতেছে, যখন ঝকঝক আওয়াজ হয় অনেক ভাল লাগে, মনটা জুড়িয়ে যায়। ট্রেনের চাকাগুলো যখন লোয়ার ইয়ের উপরে ওঠে এত ভালো লাগে। আমি তো মাঝে মধ্যে ভয় পেয়ে যাই যখন ঝকঝকাটা বেশি আওয়াজ হয়। এই যে আমরা দৃশ্যগুলো উঠাইতেছি, আমার খুব ভালো লাগছে। এই ট্রেন জার্নি আমার এই দুইবার। প্রথম একবার গেছিলাম তাও খালাম্মার বাসায়, তখন আমার বিয়ের আগে। এখন আমার বিয়ের পর ছেলে মেয়েদেরকে নিয়ে যাচ্ছি। আমার মেয়েটা অনেক আনন্দ পাচ্ছে ট্রেনে বসে। সে বাসে উঠতে ভয় পায়, কিন্তু ট্রেনে উঠলে এতটা ভয় পায় না। সে খুব এনজয় করছে, অনেক ভালো লাগছে নাকি তার কাছে। আসলে ভালো না লাগার কি আছে, এত সুন্দর একটা যানবাহন, কোনো ক্লান্তি নাই, কোনো কষ্ট নাই, শুধু বসে থাকি আর বাহিরের দৃশ্যগুলা দেখি। এত ভালো লাগছে যা কি বলবো আর। এই যে দেখেন কি সুন্দর আকাশ। তখন দেখতে দেখতে প্রায় সাড়ে দশটা বেজে গেছে। এখন আমরা আস্তে আস্তে মানে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব। পৌঁছতে একটু সময় লাগে, যেহেতু সবাই আস্তে আস্তে এক একজন এক এক জায়গা নামে, কেউ সীতাকুণ্ডে নামে, কেউ মোহর নামে, বিভিন্ন জায়গায় সবাই নামে। আমার কাছে খুব ভালো লাগছে। তবে আমার বাচ্চাটা একটু কান্না করছে আর মামতো ভাই ওকে কোলে নিয়ে হাঁটছে। এত সুন্দর দৃশ্য, এত অপরূপ দৃশ্য বলেন, ঘুম ঘুম আসে যায়, তখন ঘুমও আসে না আমার। আমি তাকাই আসছি, প্রথমে একটু ঘুম গেছি, সকাল সকাল ঘুম চলে আসছে, যেহেতু চারটা বা তিনটা বাজে উঠছি ট্রেনের উদ্দেশ্যে, এই জন্য এই আর কি। এখন যাচ্ছি, যেতে যেতে সবার মানে সবাই দেখতেছে, আমি, আমার মেয়ে, ছেলে। ছেলেটা ঘুমেই ছিল, একটু ইয়ে করছে একটু হাঁটার জন্য, কিন্তু আমি হাঁটতে পারি নাই, আমার মামাতো ভাই নিয়ে হাসছে এই আর কি। তো বন্ধুরা, আমার ব্লগটা কেমন হয়েছে সবাই প্লিজ কমেন্ট করে জানাবা। আসসালামু আলাইকুম বন্ধুরা।